আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে, আর একটা জায়গার ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো এবং কি কি ঘটে সব কিছু আপনারা ভিডিও ডিটেলসে পেয়ে যাবেন। চলেন আমরা এইদিকে চলে যাচ্ছি, সামনের দিকে চলে যাই। একদম সকাল ভোরে কিন্তু আজকে চলে আসছি আপনাদের মাঝে। চলেন, দেখতে পাচ্ছেন আমরা সকাল ভোরেই কিন্তু চলে এসেছি। তো নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, ঠিক আছে? কারণ এই যে কালকে আমাদের গ্রামের পাশেই কেশবপুর আর কি, দুইজন গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। খুব মর্মান্তিক অ্যাক্সিডেন্ট হয়েছে। কারণ মনে করেন একজন একদম টাকে, এই বাসে টাকের হয়, টাকের তলে পড়ছিল, মনে করেন একদম মনে করেন চুপসে গেছে, মনে করেন বেঁকা হয় একদম ওখানে শেষ। আর একজনের মনে করেন মাজার থেকে, মনে করেন মাজার থেকে নাই। কারণ কি পরিমাণ ভয়ানক বুঝতেছেন, দুজনই মারা গেছে। তার জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা তাকে বেহেশতবাসী দান করে। কারণ অ্যাক্সিডেন্ট মরলে আল্লাহ মনে বেহেশতবাসী করে। আপনারা দোয়া করেন যাতে তারা বেহেশতবাসী নসিব করে আল্লাহ তাআলা তাদেরকে। তো নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই ভাই, কারণ লোকটা খুব হাসি খুশি, খুব ভালো লোক ছিল, বুঝছেন, খুব ভালো লোক ছিল। তো এই যে সকালে আপনাদের মাঝে চলে আসলাম আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখেন এটা, এই যে এটা এখানে কিন্তু আপনার এই দেখতে পাচ্ছেন সব কিন্তু এই যে এগুলি কিন্তু শাকও বলে, বুঝছেন, শাক, এ কলমি শাক না কিছু জানি শাক বলে এগুলিকে, বুঝছেন। দেখতে পাচ্ছেন আপনারা ক্যামেরাতে। এই যে দেখেন আরো অনেক অনেক সুন্দর সুন্দর ফুল আপনাদেরকে দেখাচ্ছি, ঘাসের ফুল কিন্তু এত সুন্দর। দেখেন, চলেন আমরা আপনাদেরকে দেখাই, সাথে থাকবেন। এই যে দেখাচ্ছি আপনাদেরকে গাছের ফুল এত সুন্দর হয়, আপনারা দেখেন কি জানি ঘাসের ফুল। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের কি ঘাসের ফুল দেখতে পাচ্ছেন, দুইটা ফুল আছে, অনেক সুন্দর না? দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু ঘাসের ফুল, দেখছেন? এই যে ঘাস, এটা কিন্তু ঘাস, ঘাসের ফুল আপনাদেরকে দেখালাম। ঘাসের ফুল এত সুন্দর দেখতে পাচ্ছেন। তো দর্শক, সর্বদা সব সময় একজনকে স্মরণ করবেন, সে হলো আমাদের আপনার সবার আল্লাহ, বুঝছেন? আল্লাহ ছাড়া কিন্তু আর গতি নাই। আর সবাইকেই মানে জন্মালেই মৃত্যুবরণ সবাইকেই করতে হবে। আইসো, জন্মালেই সবাইকে মৃত্যুবরণ করতে হবে, এটা কিন্তু একদম চির সত্যি কথা। আর মনে করেন মৃত্যুর কষ্ট নবীকেও ছাড় দেয় নাই, তার মানে বুঝতেছেন না কেমন কষ্টটা হবে।
অনেক ভয়ানক আর কি। আমরা সর্বদা আল্লাহ তাআলার সাথে থাকবো এবং মনে করেন সত্য, অল টাইম সত্য কথা বলবো, মিথ্যা কথা বলার চেষ্টাই করবো না, বুঝছেন? আর গীবত, পর নিন্দা, এগুলি থেকে বিরত থাকবো, কারণ গীবত করা কিন্তু মহাপাপ। গীবত করলে গীবতকারীকে আল্লাহ তাআলা কিন্তু একদমই পছন্দ করে না। আর কারুর হক মেরে খাবেন না, কারুর হক মেরে খাওয়ার কিন্তু একবারে ওইরকম শাস্তি। কারণ কেমন শাস্তি আপনাকে বলি, যার হক আপনি খাবেন, মেরে খেয়েছেন, তাই সে যদি আপনার মাফ না করে, আল্লাহ কিন্তু মাফ করতে পারবে না। কারণ যার হক আপনি খাইছেন, সেই যদি মাফ করে, তাহলে আপনি মাফ পাবেন। তাছাড়া কিন্তু আল্লাহর এখানে কোনো হাত নাই। তার মানে হক মেরে খাওয়া কত বড় একটা খারাপ জিনিস আপনারা তো বুঝতেই পারছেন। তো যদি ভালো লেগে থাকে এই ছোটো ভাইটার চ্যানেলটা, ছোটো চ্যানেল ভাই, যদি ভালো লেগে থাকে কথাগুলি একটা লাইক দিয়েন এবং সাবস্ক্রাইবটা মাস্ট বি করে যাবেন, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানাই ভাই, আমি সময় পাই না, তাই এই সময়ের ভিতরে আপনাদেরকে ভিডিও বানায় দেখাচ্ছি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাথেই থাকবেন। নিজের দিকে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, বাই।